আপনি নিজে প্রশাসন স্যার, আপনি চাইলেই পারবেন। আপনি আমার পোলারে খুঁজে এনে দেন স্যার।
অনেক ইন্টারেস্টিং কাহিনীর মধ্যে দিয়ে ঘটে গেল চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের ৪ নম্বর পর্বটি এবং ৫ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। shalikentertainment ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের কিন্তু ৪ নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। তো ৪ নম্বর পর্বটিতে কিন্তু মূল ধামাকাদার কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা ৪ নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন shalikentertainment ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের ৫ নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের ৪ নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের ৫ নম্বর পর্বটি কবে আসবে। তাই সেইটাই জানার আগে যারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত চাকর যখন ম্যাজিস্ট্রেট হয় এই নাটকের ৫ নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী বৃহস্পতিবার, দেখতে পারবেন shalikentertainment ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।